সোহাগ ভাইয়ের শখের প্রজেক্ট আছে শালগম, এ জায়গায় অনেক কিছু আছে, সবই বীজ করা নিজের হাতের আর কি। এদিকে আছে শশা। এই প্রজেক্টে যা কিছুই আছে সবই তার নিজের তৈরি আর কি, বীজ করা আর কি। এদিকে কুমারের ই আছে, ওই পেশেও আছে। এই টমেটো গাছে সুন্দর ফলন আইছে। সামনে হইছে মূলা গাছের ফুল, কিন্তু অনেকে মনে করতে পারে সর্ষে ফুলটা, আসলে এটা মূলো গাছের ফুল। কিছু আম গাছও আছে, আম গাছে আবার বউল আসি গেছে, এটা বারো মাসি আম কাটিমন। আরও কিছু ভ্যারাইটিস আম গাছ আছে, ব্যানানা ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে। বেগুন গাছ চারা করছে নিজেই, তাল বেগুন আছে, বড়ই গাছ। এদিকে এসে বিটকপি আগে লাগাইছে। এই সাইডে আছে আলু, আবার মালটা চারা, এদিকে ডালিম চারা, বেদানা আর কি, বিদেশি বেদানা। মালটা চারা নিজে করে না, মালটা চারা আনা হয়েছে অর্ডার দিয়ে। এদিকে আছে হাইব্রিড মরিচ চারা করছে, এই আলু, সবরি কলা, এই শশা হইয়া ই হই রইছে, এক চালান বিক্রি হইছে। আছে মিষ্টি কুমার থোকে থোকে হই রইছে, বিক্রি হইছে কিছু, এই লাগানো হইছে। আবার এই আছে লাউ গাছ, ফুল হইছে। হাইব্রিড টমেটো সব নিজের চারা করা, আমিও বেশ কিছু নিয়েছি, লাগাইছি, ফলও আইছে। এ জায়গা অল্প পরিসরে ড্রাগন গাছও আছে, ফল হয় না এখন পর্যন্ত। বোম্বাই মরিচ এই সারিতে সব, টমেটো গাছে ফল আই গেছে। এদিকে একটা বোম্বাই মরিচ গাছ আছে, এই গাছটা এই জায়গার বড় সবচেয়ে। পাশাপাশি এটাও টমেটোর সেট। এই জায়গা আবার নতুন করিয়া হাইব্রিড কাঁচামরিচ দেশে বীজ করছে, এই কাঁচামরিচ। করলার জন্য সেটা আছে, করলাও আছে এই জায়গা দেখা যাইতেছে কিনা, ওই যে করলা ঝুলতে আছে। পিছনে ওই কলা গাছ, সবরি কলা, সবই সবরি কলা। দেখো ফলও আছে, ওই সবরি কলা, ওই যে গাছে কলা দেখা যাইতেছে আর কি। এই জায়গা নতুন করে কিছু লাগাইবে চিনতে আছে আর কি।
সব মিলেই খারাপ না, শখের সবজির প্রোজেক্ট আর কি। নিজেদের খাওয়া হয়, টুকটাক বিক্রিও করি, খরচটা উঠে।